হ্যালো বন্ধুরা, চাকরি প্রস্তুতির দ্বিতীয় পর্ব হিসেবে আমরা বিভিন্ন কবি সাহিত্যিকদের বসবাসের স্থান, তাদের জন্ম তারিখ, জন্মসাল এবং কোথায় জন্মগ্রহণ করেছে এই সম্পর্কে দশটি প্রশ্ন এখন আপনাদের চাকরি পরীক্ষায় কাজে লাগবে সে সম্পর্কে আমরা উপস্থাপনা করছি। তবে চলুন কথা না বাড়িয়ে আমরা উত্তরগুলো দেখতে থাকি। তবে প্রথমে চলুন এক নম্বর প্রশ্নের উত্তর বলছে, প্রকৃতি বা রূপসী বাংলার কবি বলা হয় কাকে? প্রকৃতি বা রূপসী বাংলার কবি বলা হয় হচ্ছে জীবনানন্দ দাশকে। এটা যদি চাকরি পরীক্ষা আসে অনেকে ভুল করে, আপনারা দেখবেন প্রকৃতি বা রূপসী বাংলার কবি বলা হয় হচ্ছে জীবনানন্দ দাশকে। দুই নম্বর হচ্ছে কোন কবির মাও একজন কবি ছিলেন? জীবনানন্দ দাশের মাও একজন কবি ছিলেন এবং ওনার নাম ছিলেন হচ্ছে কুসুম কুমারী দাশ। কুসুম কুমারী দাশ হচ্ছে জীবনানন্দ দাশের মা ছিলেন। তারপরে বাংলাদেশের কোন দুজন কবি একই সালে জন্মগ্রহণ করেন? কোন দুজন কবি একই সালে জন্মগ্রহণ করেন সেটা হচ্ছে কাজী নজরুল ইসলাম ও জীবনানন্দ দাশ একই সালে জন্মগ্রহণ করেন। আর জন্মসাল ছিল আঠারোশো নিরানব্বই সাল। আঠারোশো নিরানব্বই সালে হচ্ছে হচ্ছে কাজী নজরুল ইসলাম এবং জীবনানন্দ দাশ জন্মগ্রহণ করেন। এর পরের প্রশ্ন হচ্ছে জীবনানন্দ দাশের বাড়ি কোন জেলায় অবস্থিত? জীবনানন্দ দাশের বাড়ি হচ্ছে বরিশাল জেলায় অবস্থিত। জীবনানন্দ দাশ জন্মগ্রহণ করেছিলেন বরিশাল জেলায়। তারপরের প্রশ্ন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশের কোন জেলায় আসতেন? বাংলাদেশের কোন কোন জেলায় আসতেন রবীন্দ্রনাথ ঠাকুর? একটা হচ্ছে কুষ্টিয়া আর একটা সিরাজগঞ্জ জেলায়। তারপর হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর বাড়ি কোথায় ছিল? প্রশ্ন হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর বাড়ি কোথায় ছিল? এটা হচ্ছে খুলনা জেলায় ছিল। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি কোথায় ছিল? খুলনা জেলায়। তারপর হচ্ছে রবি ঠাকুরের ছদ্মনাম কী ছিল? রবি ঠাকুরের ছদ্মনাম ছিল হচ্ছে ভানুসিংহ। রবি ঠাকুরের ছদ্মনাম ছিল হচ্ছে ভানুসিংহ। এরপর হচ্ছে আট নম্বর প্রশ্ন। আট নম্বর প্রশ্ন হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত কোন জেলায় জন্মগ্রহণ করেন? মাইকেল মধুসূদন দত্ত হচ্ছে যশোর জেলায় সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। মাইকেল মধুসূদন দত্ত যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। এখানে আপনাদের জানার উদ্দেশ্যে আরেকটা কথা বলে রাখি, যশোরের এম এম কলেজ হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের নামে করা, নামকরণ করা হয়েছে। এম এম কলেজ মানে হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত যশোর জেলায় জন্মগ্রহণ করেন সাগরদাঁড়ি গ্রামে। এরা কবি গোলাম মোস্তফার বাড়ি কোন জেলায় অবস্থিত? কবি গোলাম মোস্তফার বাড়ি হচ্ছে ঝিনাইদহ জেলায় অবস্থিত। কবি গোলাম মোস্তফার বাড়ি হচ্ছে ঝিনাইদহ জেলায় অবস্থিত। এরপরের প্রশ্ন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠি বাড়ি কোন জেলায় অবস্থিত? রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠি বাড়ি হচ্ছে কুষ্টিয়া জেলায় অবস্থিত, যেটা অনেকেই হচ্ছে পিকনিকের উদ্দেশ্যে সেখানে যেয়ে থাকে রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠি বাড়ি দেখতে। এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠি বাড়ি ছিল কুষ্টিয়া জেলায়। রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে আমাদের এই পূর্ববঙ্গ ওই সময় শাসন করতেন।
আর এরকম ভিডিও পেতে থাকতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, আর অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।